নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bongo Bangla updates YouTube channel. এই সপ্তাহে আবারও নিম্নচাপের ভ্রুকুটি, চারিদিকে ঝড় বৃষ্টি, সঙ্গে বজ্রবিদ্যুৎ। আপনার জেলা কি বিপদের তালিকায়? আজ ২১ জুলাই, বাংলার জন্য কতটা গুরুত্বপূর্ণ এই দিন আর কেমন থাকবে আজকের আবহাওয়া, জেনে নিন আগামী ৭ দিনের প্রতিটি জেলার পূর্ণ বৃষ্টির আপডেট, একেবারে নির্ভরযোগ্য তথ্যসহ। এই সপ্তাহে নিম্নচাপের ভারী বৃষ্টিতে ভাসবে বাংলা। আজ কেমন থাকবে আবহাওয়া? ফের বৃষ্টি বাড়বে কলকাতা সহ দক্ষিণবঙ্গে, এমনটাই পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের। হাওয়া অফিস জানাচ্ছে, চলতি সপ্তাহে ফের তৈরি হতে চলেছে নিম্নচাপ। হাওয়া অফিস বলছে, বুধবার বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত তৈরি হবে। পরবর্তী ২৪ ঘন্টায় এর থেকে নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। এর জেরে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে বাংলার জেলায় জেলায়, দক্ষিণবঙ্গে। এদিকে ২১ জুলাই তৃণমূলের মেগা শো। এদিন কেমন থাকবে বাংলার আবহাওয়া? আগামী ৭ দিন জেলায় জেলায় কেমন বৃষ্টি হবে? চলুন জেনে নেওয়া যাক সেই আপডেট। দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস। দক্ষিণবঙ্গের কয়েক জেলার ওপর দিয়ে গিয়েছে মৌসুমি অক্ষরেখা। তার প্রভাবে সাগর থেকে আসছে জলীয় বাষ্প। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, তার জেরে বর্ষার বৃষ্টি চলবে রাজ্যের সব জেলায়। কয়েক জেলায় সতর্কতাও জারি করা হয়েছে। এই আবহে চলতি সপ্তাহে বঙ্গোপসাগরের ওপর তৈরি হতে পারে নিম্নচাপ অঞ্চল। তার প্রভাবে কলকাতা সহ দক্ষিণের কয়েক জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। হাওয়া অফিস বলছে, ২৪শে জুলাই বৃহস্পতিবার নতুন করে নিম্নচাপ তৈরি হতে পারে উত্তর বঙ্গোপসাগরে। এর প্রভাবে প্রচুর জলীয় বাষ্প ঢুকবে বঙ্গোপসাগর থেকে। এর ফলে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি শুরু হবে বুধবার ২১ জুলাই থেকে। বৃহস্পতিবার নিম্নচাপের বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা ২৪ ও ২৫ জুলাই। দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি চলবে ২৬শে জুলাই পর্যন্ত। মৎস্যজীবীদের ২৪শে জুলাই থেকে সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। কোন দিন কেমন বৃষ্টি? সোমবার পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান ও বীরভূম জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের অন্যান্য জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা। এদিন দক্ষিণের সব জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে, তবে জেলার সর্বত্র ঝড় বৃষ্টি হবে না। মঙ্গলবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকলেও তা অনেকটা কমবে। বুধবার থেকে বাড়বে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ। বেশিরভাগ জেলার বেশ কিছু এলাকায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি সঙ্গে ৩০ থেকে ৪০ কিলোমিটার বেগে দমকা ঝড়ো বাতাস বইবে। ভারী বৃষ্টির আশঙ্কা থাকবে দক্ষিণ ২৪ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি ও কলকাতাতে। বৃহস্পতিবার বৃষ্টির সম্ভাবনা অনেকটা বাড়বে। নিম্নচাপের বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের সব জেলাতে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি এবং দু এক পশলা ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতে। অতি ভারী বৃষ্টি হতে পারে বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর ও দক্ষিণ ২৪ পরগনা জেলাতে।
শুক্রবার ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুরে অতি ভারী বৃষ্টির সতর্কতা। পূর্ব মেদিনীপুর, পূর্ব ও পশ্চিম বর্ধমান, হাওড়া, হুগলি, বীরভূম জেলাতে ভারী বৃষ্টির আশঙ্কা। উত্তরবঙ্গের আবহাওয়া। উত্তরবঙ্গের ৮ জেলাতেই আগামী শনিবার পর্যন্ত চলবে ঝড় বৃষ্টি। সোমবার জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বাকি জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস থাকলেও সতর্কতা জারি করার মতো পরিস্থিতি তৈরি হয়নি। মঙ্গলবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে হতে পারে ভারী বৃষ্টি, সেজন্য জারি করা হয়েছে হলুদ সতর্কতা। কোন দিন কেমন বৃষ্টি? সোমবার বৃষ্টির পরিমাণ কমবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি জেলাতে ভারী বৃষ্টির পূর্বাভাস। মঙ্গলবার জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হবে সব জেলাতেই। বুধ ও বৃহস্পতিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি উত্তরবঙ্গের সব জেলাতেই। শুক্রবার ভারী বৃষ্টির পূর্বাভাস আলিপুরদুয়ার ও জলপাইগুড়ি জেলাতে। কলকাতার আবহাওয়া। গত কয়েক বছরে প্রত্যেক ২১ জুলাইতে বৃষ্টি দেখা গিয়েছিল কলকাতায়। এদিন বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে শহরে। সঙ্গে অস্বস্তি বাড়াবে আপেক্ষিক আর্দ্রতা। আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ২৬.২ ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের থেকে ০.৩ ডিগ্রি কম। রবিবার বিকেলে শহরের সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩২ ডিগ্রি সেলসিয়াস। আপেক্ষিক আর্দ্রতার সর্বোচ্চ ও নিম্নতম পরিমাণ যথাক্রমে ৯৬ ও ৭১%। তো বন্ধুরা, আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আপনার এলাকায় কেমন আবহাওয়া, কমেন্টে জানান। এমনই আপডেট পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন খুব সহজেই আপনার কাছে পৌঁছে যায়।